BreakingNews, এজরা স্ট্রিটে ভয়াবহ অগ্নিকাণ্ড। 20টি ইঞ্জিনের চেষ্টাতেও নিয়ন্ত্রণে আনা গেল না আগুন। কলকাতা, শনিবার সাতসকালে ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল মহানগরী কলকাতা। লালবাজারের অদূরে এজরা স্ট্রিটে আজ ভোরবেলা একটি বহুতলের গুদামে আগুন লেগে যাওয়ায় গোটা এলাকায় তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা ও আতঙ্ক। ঘনবসতিপূর্ণ এই এলাকায় পরিস্থিতি ক্রমেই হাতের বাইরে চলে যাচ্ছে বলে আশঙ্কা করা হচ্ছে, যেখানে আগুন বৈদ্যুতিন সামগ্রী ও দাহ্য পদার্থের গুদাম। এদিন ভোর 5টা 26 মিনিট নাগাদ এজরা স্ট্রিটের একটি বহুতলের গুদামে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। জানা গেছে, মূলত বৈদ্যুতিন যন্ত্রপাতি, প্রচুর বৈদ্যুতিক তার এবং অন্যান্য দাহ্য পদার্থ মজুত ছিল সেই গুদামে। মজুত থাকা এই বিপুল পরিমাণ দাহ্য বস্তুর কারণেই আগুন নিমেষে ছড়িয়ে পড়ে এবং ভয়াবহ আকার ধারণ করে। আগুন নেভানোর চেষ্টা, ঘটনাস্থলে 20টি ইঞ্জিন। আগুন লাগার খবর পাওয়ার পরই দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকল বাহিনী। আগুন নিয়ন্ত্রণে আনতে ইতিমধ্যেই দমকলের অন্তত 20টি ইঞ্জিন কাজ করছে। ঘিঞ্জি এলাকা হওয়ায় এবং বহুতলের গুদামের গভীরে আগুন ছড়িয়ে পড়ায় আগুন নিয়ন্ত্রণে আনতে রীতিমতো হিমশিম খাচ্ছেন দমকল কর্মীরা। ল্যাডারের সাহায্য নিয়েও আগুন নেভানোর চেষ্টা চলছে। গুদাম থেকে কালো ধোঁয়া বেরিয়ে চারদিক ঢেকে দিয়েছে। দ্রুত ছড়াচ্ছে আগুন। পাশের আবাসনেও অগ্নিসংযোগের খবর। এজরা স্ট্রিটের এই এলাকাটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এই কারণে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে যাওয়ার প্রধান কারণ। খবর পাওয়া যাচ্ছে যে গুদাম থেকে আগুনের লেলিহান শিখা পাশের একাধিক আবাসনেও ছড়িয়ে পড়েছে। দ্রুত অগ্নিকাণ্ড যাতে আর না ছড়ায়, তার জন্য আশেপাশের সমস্ত বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন স্থানীয় ব্যবসায়ী ও বাসিন্দারা। কিভাবে লাগল আগুন, কিভাবে এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল তা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে দমকলকর্মীরা মনে করছেন, গুদামে মজুত বৈদ্যুতিন সামগ্রী থেকে শর্ট সার্কিটের ফলেই এই অগ্নিকাণ্ড ঘটতে পারে। ভিতরে কেউ আটকে পড়েছেন কি না সেই বিষয়টিও এখনও নিশ্চিত নয়। আমরা প্রতি মুহূর্তে এই পরিস্থিতির ওপর নজর রাখছি। এই ঘটনার সর্বশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।